চা বাগানের শ্রমিকদের রক্ত চুষে একাংশ চা বাগান মালিক মুনাফা লুটছে আর শ্রমিকরা তার পরিবার পরিজনদের নিয়ে অনাহারে দিন কাটাচ্ছেন। এমন একটি ঘটনার সামনে এলো ঊনকোটি জেলার কৈলাসহরের হীরাছড়া চা বাগানের। প্রায় ছশো শ্রমিকদের পরিবার এই চা বাগানে কাজ করছেন, কিন্তু শ্রমিকদের দিয়ে কাজ করানোর পর তাদের মজুরি দিচ্ছেন না। এছাড়াও ন্যায্যমূলক বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করে রেখেছেন তাদের। শ্রমিকরা তাদের মজুরি চাইতে গেলে শুরু হয় তাদের উপর অত্যাচার এবং অকথ্য ভাষায় গালিগালাজ করে থাকেন। রবিবার চা বাগানের শ্রমিকরা সংবাদ মাধ্যমের সামনে তাদের কি প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন তা শুনুন একবার।
কাজ করিয়া বিগত অনেক দিন ধরিয়া কাজের পেমেন্ট পাইছে না, কাজের পেমেন্ট পাইছে না। আমরা চাই বাগান বাগানের লেবাররা তারা সবাই এখানে আছে, তারা মজুরি পাইতেছেন। তারা সেদিন এ মিডিয়ারে তুলিয়া কইছে সব পেমেন্ট আমি লেবারের পেমেন্ট দিয়া দিছি, আসলে দিছে না। আপনারা তদন্ত করিয়া দেখেন, সব লেবার আছে, তারা এখানে পরামর্শ নেন, তারা সঠিক না ঠিক। আজকে বাবুর এখানে গেলাম, বাবুর এখানে আমরা তদন্ত করলাম, ঠিক হয় তারা কাজ করছে, পেমেন্টটা দেওয়া হয়েছে না, তার অনুমতি ছাড়া আমি আমি পেমেন্ট দিতাম না, শম্ভুবাবু কইছে। আমরা চাই আমরা বাগানের শ্রমিক বাঁচতে চাই। আমরা আমরা বিগত অনেক দিন ধরে আমরা অনেক অসহায় মাধ্যমে আছি। আর আমাদেরকে কাজে কাজের লেবার কইয়া আমরা উচ্চু মিচ্ছু করে মারামারি করে গালাগালি বিচিকিৎসা অস্তিত্ব নাই। আমরা চাই এটা যাতে সঠিক তদন্ত করিয়া এটা ন্যায্য সঠিক সঠিক মতে আমাদের বাগান শ্রমিকরা তারার হাতে সোসাইটির মাধ্যমে, এখন তো এটা খাস হইয়া গেছে আমরা পুরা জানি, সোসাইটির মারফতে এটা করিয়া দেওয়া হোক, এটাই আমরা চাই। আর
কতজন? আহ,
এবার পাঁচশো থেকে ছয়শো পরিবার আছে বাগানের শ্রমিক।
তে লোকাল বাসিন্দা বর্তমানে আমরা সবাই এখানে বসবাস করতে আছি প্রায় একশো বছরের উপর থাকিয়া। আর এই চা বাগানে আমরা বর্তমানে কাজ করিয়া খাই। অথচ যে আগে সিল্কউড কোম্পানি আসিল, সেই সিল্কউড কোম্পানি গত অনেক দিন চালাইয়া এটা বর্তমানে বন্ধ আছিল। এখন যে সানশাইন কোম্পানি আইয়া এই কয়েকদিন লিডিং করার পরে এখন বর্তমানে যে কাজ করাইয়া টাকা পয়সা দেয় না, অথচ আমরা যে মজুরিগুলো পারফেক্ট পাই না। আর এখন যে চালাইতে আছে হের নাম হইল মসব্বির আলী, তাইনে কইতে আছে আমি বাগানের ডাইরেক্টর। এই ডাইরেক্টর তাইনে যদি হয় তাহলে আমরা অনেক দাবি দুবা আছে, যেমন ধরেন পিএফের টাকা আর রেশন এবং ন্যায্য মজুরি, এটা নিয়ে আমরা একটা ইয়ে করছি। আমরা আলাপ আলোচনার মাধ্যমে একটা কমিটি গঠন করার পরে তাইনে আমরা ডাকছি, তাইনে আইতে চায় না। অথচ বাগানের মালিক কে আমরা তদন্ত করছি, তখনও তাইনে কয় না যে আমি মালিক। তাইনে এমনিতেই কয় কিন্তু মালিক, কিন্তু কাগজ কলমে মালিক না তাইনে। তারপরে কিছু কথা আমরা যে আছে যুবক যারা স্টুডেন্ট আছে হেরার উপরে কেস দিয়া দিছে দশ জনের নামে, তেরো জনের নামে টোটাল কেস দেওয়া আছে এখন বর্তমানে স্টুডেন্টের উপরে। তাইনে মানে যে কিছু কথা কইতে গেলে তাইনে কেস করে, মানে কথা তাইনের সাথে কোয়া মাত্র কেস, মানে কেসে ছাড়া কোনো ব্যাপার না। আর আমরা যখন বর্তমানে বাগানে কিছু কাজ ওই বাউরি আর উড়াং এই সম্প্রদায়ের দুই সম্প্রদায়ের লোক বেশি আছে বর্তমানে হীরাচড়াতে। এই দুই সম্প্রদায়ের লোকের সাথে ঝগড়া বিবাদ করিয়া হে চাইতে আছে, মানে হে আমরা ঝগড়া করি আর হে এই ঝগড়ার মানে মেইন মেইন উদ্দেশ্য হইতো হে মালিকানা মানে দাবি করে। এই ঝগড়ার পরে মানে এটা তো অনেক বড় একটা ঝগড়া হইব, এরপরে তাইনে চাইতেছে এই ঝগড়ার পরে তাইনে আবার মালিকটা হইতো।